নিয়ে। আপনারা দেখতে পাচ্ছেন এখানে কিন্তু আমার কাছে অনেক ধরনের ঝিনুক আছে, সেগুলো আজ আমি দেখাবো। আগের দিন আপনাদেরকে দেখাইছি অনেকগুলো ঝিনুকের মুক্তা ঝিনুক কেটে দেখাইছিলাম। আজ অনেকগুলো কাটা হয়েছে। এগুলো আছে সাধারণ যে মুক্তা সেগুলো দেখাবো, যেগুলো ছোট ছোট মুক্তা হয় সেগুলো দেখাবো আপনাদের। আপনারা লাইভে যদি কেউ থাকেন তাহলে দয়া করে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং ঝিনুকের যে মুক্তা চাষ সম্পর্কে আজ আমি আলাপ আলোচনা করব, আপনারা পাশে থাকুন, তাহলে নিজেরাও কিন্তু মুক্তা চাষ করতে পারবেন। দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন এখানে কিন্তু অনেক প্রকার ঝিনুকের মুক্তা আছে। দেখেন, আপনারা দেখতে পাচ্ছেন এখানে কিন্তু অনেক মুক্তা আছে। দেখেন, আপনাদেরকে দেখাবো। এখানে কিন্তু আজ অনেকগুলো ঝিনুক ভাঙ্গা হয়েছে। কিছু কিছু ঝিনুকে মুক্তা এসে গেছে আর কিছু কিছু ঝিনুকে মুক্তা আসেনি। দর্শক, আমি সময় অভাবে আপনাদেরকে দেখাতে পারি না, এই জন্য আমি রাতের বেলায় লাইভে আসি। আপনারা দেখতে পাচ্ছেন এখানে সব কয়টি ঝিনুক কিন্তু কম বেশি মুক্তা আছে। দেখেন, সবকটি ঝিনুকে কিন্তু কম বেশি মুক্তা আছে। কোন কোন মুক্তা কিরকম দাম সে সম্পর্কে আপনাদের আজ আমি বলবো। দর্শক, এখানে দেখেন, আপনাদের একটি একটি করে দেখায়। দর্শক, আপনারা এখানে দেখতে পাচ্ছেন এটা কিন্তু বড়ই ফুল, বড়ই ফুলের মুক্তা। এই দেখেন দর্শক, এই বড়ই ফুলের মুক্তা কিন্তু মহিলারা খুব পছন্দ করে। এগুলোর দাম কিন্তু বেশি হয়, এগুলো কিন্তু বেশি দামে বিক্রি করা যায়। বড়ই ফুলের মুক্তা, এই ডিজাইনটা কিন্তু সবাই পছন্দ করে। আর যদি কারোর লাগে তাহলে কিন্তু আমরা ব্যবস্থা করতে পারবো। নামের প্রথম অক্ষর বা আপনারা যারা চাচ্ছেন যে আল্লাহ লেখা বা বিভিন্ন ধরনের ছবি মূর্তি যদি আপনারা চান তাহলে কিন্তু আমি দিতে পারবো। দর্শক, আপনারা আর যদি চাষ সম্পর্কেও জানতে চান তাহলে আপনাদেরকে আমি শিখিয়ে দিতে পারবো। আর ডিসক্রিপশন বক্সে আমার নাম্বার দেওয়া থাকবে, আপনারা চাইলে সেখান থেকে নাম্বার নিয়ে আমার সাথে যোগাযোগ করতে পারেন। দর্শক, সেখান থেকে নাম্বার নিয়ে আমার সাথে যোগাযোগ করতে পারেন। আর আমি অল টোটাল যেখানে যা আছে সবকিছু কিন্তু শিখিয়ে দিতে পারবো আপনাদেরকে। দর্শক আপনারা যারা এই দেখেন দর্শক, এখানে কিন্তু এই যে ডিজাইন মুক্তাগুলো, এই মুক্তাগুলোর কিন্তু দাম 200 থেকে 250 টাকা দামে বিক্রি করা যায়। এই দেখেন দর্শক, এই কিন্তু এই বড়ই ফুলের মুক্তাগুলো দাম বেশি পাওয়া যায় আর কি। দর্শক দেখেন এখানে কিন্তু আবার ডিজাইন মুক্তাগুলো আছে, যে লাভের ভিতরে আপনারা দেখতে পাচ্ছেন এখানে কিন্তু নামের প্রথম অক্ষর আছে এম। যাদের নামের প্রথম অক্ষর এম আছে তারা কিন্তু এই মুক্তাগুলো বেশি পছন্দ করে, এগুলো কিন্তু লকেটের ভিতরে ব্যবহার করে। আপনারা দেখতে পাচ্ছেন কত সুন্দর, এর উপরে মসৃণ। এই দেখেন দর্শক, একেবারে মসৃণ। আপনারা হয়তো মোবাইলের ক্যামেরা ভালোভাবে বোঝাতে পারছি না। দেখেন দর্শক, আপনারা এদিকে লক্ষ্য করলে দেখতে পাচ্ছেন কিন্তু চকচক করছে। দেখেন দর্শক, একেবারে চকচক করছে এদিকে। পাশাপাশি দেখেন দর্শক আরো নামের অক্ষর আছে, আপনাদেরকে দেখাই। এটা কিন্তু দর্শক দেখতে পাচ্ছেন আপনারা, এটা কিন্তু লাভের ভিতরে সি। এই সি নামে যাদের প্রথম অক্ষর আছে তারা কিন্তু এইসবগুলো পছন্দ করবে এবং লকেটের ভিতর ব্যবহার করবে। স্বর্ণকারের কাছে গেলেই কিন্তু এগুলো যদি চাইতে হাড়ের লকেটের ভিতরে তারা বসিয়ে দেবে। দেখেন দর্শক, পাশাপাশি আরো কিন্তু মুক্তা আছে। এখানে কিন্তু একটা এন আছে, এন, যাদের নামের প্রথম অক্ষর এন আছে তারা কিন্তু এগুলো নিতে পারেন। দেখেন দর্শক, এটা কিন্তু এ গ্রেডের মুক্তা। আপনারা A grade, B grade, C grade এই তিন ধরনের মুক্তা কিন্তু দর্শক এই ঝিনুকের ভিতরে হয়ে থাকে। এ গ্রেডের মুক্তার দাম একটু বেশি হয়ে থাকে। দেখেন দর্শক, এটা কিন্তু এ গ্রেডের মুক্তা, আপনারা দেখতে পাচ্ছেন। এ গ্রেডের মুক্তা চেনার উপায় হলো, এখানে দেখেন কোনো রকম কোনো জায়গায় কিন্তু এর খাদ নেই, অর্থাৎ খালি নেই, যে মুক্তা পড়তে এমন কোনো জায়গা যে বাকি আছে সেরকম কোনো জায়গা নেই। আপনাদের সি গ্রেডের মুক্তা দেখায়। দেখেন দর্শক, এটা কিন্তু সি গ্রেডের মুক্তা। এটা কিন্তু হালকা হালকা লেয়ার পড়েছে, এগুলোর দাম কিন্তু একেবারে কম হয়।
দর্শক, আমি যে পুকুরে চাষ করি সেখানে কিন্তু আপনাদের দেখাবো এর পরবর্তী ভিডিওয়। আপনারা আমার সাথে থাকুন এবং আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, সময় মতো আপনাদেরকে সবই জানিয়ে দিব। হ্যাঁ দর্শক, দেখেন এর ভিতরে আবার এটা দেখতে পাচ্ছেন, এটা কিন্তু আমি যে গোল গোল মুক্তা হয়, যেগুলো ন্যাচারাল মুক্তা, সেইগুলো এর ভিতরে দেওয়ার পরে এরকম ভাবে হয়ে গেছে। এগুলো কিন্তু হয়নি বা এখনো সময় আসেনি, এই জন্য এরকম হয়ে গেছে। এগুলো কিন্তু সফলতা পাইনি আমি। আপনারা যারা ডিজাইন মুক্তা চাষ করতে চান তারা কিন্তু অল্প খরচে কিন্তু চাষ করতে পারেন, একেবারে অল্প খরচে, কোনো খরচই লাগবে না। আর হালকা একটু আপনারা যদি প্রশিক্ষণ নেন তাহলে কিন্তু এটা শিখতে পারবেন আপনারা। এটা কিন্তু চাষে কোনো খরচই নেই। সাধারণভাবে আমরা যে পুকুরে যে সমস্ত ঝিনুক গুলো দেখে থাকি, এই সমস্ত ঝিনুক গুলো উঠিয়ে আপনারা এরকম চাষ করতে পারেন। দর্শক, যারা ঝিনুক চাষ করতে চাচ্ছেন তারা আমার সাথে যোগাযোগ করতে পারেন। আপনাদেরকে আমি অতি দ্রুতই একটি নাম্বার দিয়ে দেবো, সেই নাম্বারে আমার সাথে যোগাযোগ করবেন। দর্শক, এই ঝিনুকগুলো কিন্তু অপারেশনের মাধ্যমে ডিজাইন মুক্তাগুলো এর ভিতরে ঢোকানো হয়, অর্থাৎ জীবিত ঝিনুক।